ঢাকাই সিনেমার আবারও ধামাকা নিয়ে ফিরছেন megastar Shakib Khan. জনপ্রিয় পরিচালক কাজী মাহমুদ তার নতুন ছবির নাম রেখেছেন Prince Once Up Time in Dhaka. ইতিমধ্যে ছবিটির অফিসিয়ালি পোস্টার প্রকাশিত হয়েছে। আর পোস্টার প্রকাশের পর থেকেই সিনেমা প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আগ্রহ। এই সিনেমায় প্রথমবারের মতো একেবারেই ভিন্ন রূপে হাজির হচ্ছেন Shakib Khan. তাকে দেখা যাবে এক ভয়ঙ্কর গ্যাংস্টার চরিত্রে, যার গল্প ঘুরপাক খাবে ঢাকার বিভিন্ন এলাকায়, যেমন গাবতলী, মোহাম্মদপুর, বাড্ডা কেন্দ্র করে। পরিচালক জানিয়েছে, এটি হবে ঢাকার আন্ডারওয়ার্ল্ড ঘিরে অ্যাকশন থ্রিলার মুভি। দর্শক শাকিব খানকে এমন লুকে দেখবে যা আগে কখনো দেখা যায়নি। ঢাকাই চলচ্চিত্রে ইতিমধ্যে পোস্টার দেখে সোশ্যাল মিডিয়ায় হইচই ফেলে দিয়েছে। অনেকেই বলছে এটি হতে পারে সাকিবের ক্যারিয়ারে আরেকটি গেম চেঞ্জার মুভি। সিনেমা প্রেমীরা এখন অপেক্ষায় কবে গৃহগৃহে মুক্তি পাবে one Prince Once Up Time in Dhaka, আর কেমন জমকালোভাবে Shakib Khan ফিরবে ঢাকার রাস্তাঘাটে ইয়াংস্টার রূপে। তবে সাকিব ভক্তদেরকে জানাচ্ছি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।